ডলার, পাউন্ড এবং ইউরো সহ ৫টি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসাবে সংরক্ষণ করে বাংলাদেশ ব্যাংক। তবে এর মধ্যে সিংহভাগই রয়েছে ডলারে। আর স্বর্ণের মজুদ রয়েছে ১২ টন, যা মোট রিজার্ভের ৫%। স্বর্ণের মূল্যবৃদ্ধি এবং ডলার দরের উঠানামায় অনেক দেশ স্বর্ণের মজুদ বাড়ালেও বাংলাদেশ ব্যাংক বলছে, নিরাপত্তা এবং মুনাফার কথা বিবেচনায় নিয়ে দেশের রিজার্ভ বিন্যাসের পরিবর্তন আনা হবে। মাসুম মিয়ার প্রতিবেদন।
আন্তর্জাতিক বাণিজ্য লেনদেন নির্বিঘ্ন রাখতে প্রতিটি দেশেই সংরক্ষণ করে বৈদেশিক মুদ্রা। নিয়ম অনুযায়ী কমপক্ষে ৩ মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ অর্থ থাকতে হয় রিজার্ভে। এটি শুধু আমদানি ব্যয় নয়, দেশের আর্থিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম ভিত্তি। প্রয়োজন ভেদে স্বর্ণ, ডলার সহ শক্তিশালী বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসেবে সংরক্ষণের প্রচলন রয়েছে। বাংলাদেশ ব্যাংক সংরক্ষণ করে ডলার, পাউন্ড, ইউরো, ইয়েন ও ইউয়ান, এই ৫ বৈদেশিক মুদ্রা। তবে রিজার্ভের প্রায় ৭০%ই রাখা হয় ডলারে। এর মধ্যে আইএমএফ এর স্পেশাল ড্রয়িং রাইট বা এসডিআর হিসেবে রয়েছে রিজার্ভের ৬ থেকে ৭%। সবচেয়ে বড় অংশ যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে।
৭০% রাখি হচ্ছে ইউএস ডলারে, বাকি রেস্ট, এটা নর্মাল প্র্যাকটিস, not আইন, বাকিটা আমরা বিভিন্ন মুদ্রায় রাখি। ডলারের এগেনস্টে অন্যান্য মুদ্রার যে এক্সচেঞ্জ রেট সেটাকে সে অনুযায়ী ইনপুট দিয়ে ডলারে কনভার্ট করে আমরা টোটালটাকে ডলারে হিসাব করি।
অন্যদিকে মোট রিজার্ভের অন্তত ৫% আছে স্বর্ণ হিসেবে। মজুদ মোট ১২ টন স্বর্ণের মধ্যে ১০ টন রাখা হয়েছে যুক্তরাজ্যে, আর ২ টন বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয়ের ভল্টে নিরাপদে সংরক্ষিত।
তরুণীও আছে।
সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের মূল্যবৃদ্ধি ও ডলারের মূল্য উঠানামায় স্বর্ণের মজুদ বাড়াচ্ছে বিভিন্ন দেশ। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বিন্যাসের পরিবর্তন আনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, নিরাপত্তা ও মুনাফা বিবেচনা করে রিজার্ভ বিন্যাস করেন তারা।
এখনো পর্যন্ত গোল্ডে ইনভেস্ট করার মতো এই মুহূর্তে আমার অবস্থা নেই, কারণ মানে আমি এখন প্ল্যান করবো যে আগামী 3 মাস পর কি হবে তা না, এটা অনেক সময় আজকের সিদ্ধান্ত আজকেই নিতে হবে। গোল্ড গতকাল দেখালো যে একটা কারেকশন, বলতেছে কারেকশন ভালোই ফল করেছে, এখন এটা কি আরও ফল করবে নাকি মানে একটা সেল প্রেশারের কারণে এটা ফল করলো আরও বাড়বে, এটা আমি প্রেডিক্ট করতে পারলে আমি ঠিক আছে আমি কিছু গোল্ডে চলে যাই।
সবশেষ হিসাবে দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ ৩২.১০ বিলিয়ন ডলার। তবে আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম 6 অনুযায়ী হিসাব করলে তা দাঁড়ায় ২৭.৩৫ বিলিয়নে। Masum Mia, Channel 24, Dhaka.